Hi friends, welcome to Juli's Kitchen. Juli's কিচেনে আপনাদের স্বাগত জানাই। এই চ্যানেলে আমি জুলি আপনাদের জন্য নিত্য নতুন recipe নিয়ে হাজির হই। আমার এই recipe গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, আপনাদের ফেসবুক, টুইটারে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। recipe গুলো কেমন লাগলো তা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন, যা আমাদের আগামী দিনে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকের recipe peyajkoli দিয়ে ডিমের কারি। peyajkoli দিয়ে ডিমের কারি বানাতে কি কি লাগছে আসুন তা দেখিয়ে দিই। আমি এখানে প্রথমেই চারটে ডিমকে সেদ্ধ করে রেখে দিয়েছি। এখানে বড় দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি। এখানে আমি ছোট ছোট করে কেটে রেখেছি পেঁয়াজ কলি। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে। এখানে আদা রসুন বাটা এক চামচ মতো রেখেছি। হলুদ নিয়েছি এক চামচ, হাফ চামচ নিয়েছি লঙ্কার গুঁড়ো। এখানে রেখেছি একটা বড় সাইজের টমেটোকে কুচি করে, আর রেখেছি গোটা দুটো কাঁচা লঙ্কা। পরিমাণ মতো নুন আর চিনি আমি দিয়ে দেব। আর সবার শেষে দেব সানরাইজের এই গরম মশলা। আসুন এই ডিমের কারি পেঁয়াজ কলি দিয়ে কী করে করে আমি দেখিয়ে দিই। আমি এখানে সর্ষে তেল ব্যবহার করেছি ডিমটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, আস্তে করে আমি ডিমটা ছেড়ে দিচ্ছি। ডিমগুলো খুব ভালো করে ভেজে নেব। একটু চাপড়ি দিয়ে তেলটা ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে লেগে না যায়। ডিমটা একটু ভাজা হোক। আমি ডিমের গায়ে একটু হলুদ মাখিয়ে নিয়েছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যেই ফোড়ন হিসাবে গোটা জিরেটা দিয়ে দিলাম, আর আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দু মিনিট নেড়ে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দু মিনিট ভালো মতো ভাজবো।
পেঁয়াজটা ভাজা হচ্ছে, আমি এখানেতে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম, একটু নেড়ে নেব। এবার পেঁয়াজ কলিগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটাকে আবার আমি তখন দু মিনিট ভাজবো। এবার আমি এখানেতে নুনটা অ্যাড করে দিচ্ছি, এক চামচ মতো নুন প্রথমে আমি দিয়ে দিলাম, আর একটুখানি নুন আমি দিচ্ছি, এক চামচেরও খুবই কম, সামান্য একটুখানি দিয়ে দিলাম। এবার একটু চিনি দেব, চিনিটাও খুবই সামান্য, যেহেতু পেঁয়াজে এমনিতেই মিষ্টি মিষ্টি হয় সেই জন্য আমি জাস্ট কালার আসার জন্য আমি একটুখানি দু চারটে দানা ছড়িয়ে দিলাম। এবার এখানে রেখে দিয়েছি আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে এবার নাড়বো। টমেটোগুলোও দিয়ে দিচ্ছি, লঙ্কাটা আমি এখনই দিচ্ছি না। এবার আমি খুব ভালো করে এটাকে কষাবো, মিনিট পাঁচেক মতো কষাবো, যতক্ষণ না টমেটোগুলো গলে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি কষাবো, নাড়তে থাকবো। সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে আর টমেটোগুলো গলে গেছে, আমার এখান থেকে তেল ছেড়েছে, এটাকে আমি একটু নেড়ে নিলাম। এবার সামান্য একটু জল এতে অ্যাড করব, সামান্যই আমি জল এখানে অ্যাড করেছি। এবার এই কাঁচা লঙ্কা দুটো আমি এখানে দিয়ে দিচ্ছি, এটা একটুখানি ফুটুক, তারপরে আমি আবার ফিরে আসছি। পর আমি ফিরে এসেছি, ডিমগুলো আমি এখানে দিয়ে দিলাম। এটা একটু গামাখা গামাখাই করব, যারা ঝোল খাবেন তারা একটু নাড়াচাড়া করেই নামিয়ে নিতে পারে। আমি যেহেতু একটু গামাখা গামাখা করবো তাই জন্য আমি এটাকে একটুখানি মিনিট দুয়েক রাখছি। ডিমটার সঙ্গে সমস্ত কিছু মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ঝোলটা টেনে নিয়েছে, দেখুন এটা একটু ড্রাই হয়ে গেছে। এটাকে আর আমি ড্রাই করব না, আমি এর উপরে এবার গরম মশলা ছড়িয়ে দু মিনিট নাড়াচাড়া করে নেবো।
এটাকে খুব ভালো করে গরম মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এটা রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে খুবই ভালো লাগে। এই রান্নাটা আমি আমার মায়ের থেকে শিখেছি। এটা আমার খুব একটা ফেভারিট ডিশ। এটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে আমাকে জানাবেন কেমন লেগেছে। এটা রেডি হয়ে গেছে আজকে সার্ভ করার জন্য। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
আজকের recipe টা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের ফেসবুক টুইটারে শেয়ার করবেন। recipe টা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের মতামত জানাবেন। আর প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আবার নিত্য নতুন রান্নার আপডেটগুলো আপনারা জানতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন recipe নিয়ে হাজির হব। নমস্কার।